আজকের ভিডিওটিতে আমরা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ সম্পর্কে আলোচনা করব। সবার প্রথমেতে পৃথিবীর আবর্তন গতি কিভাবে সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে সে বিষয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে দেখো যে পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে আবর্তনের কারণে নিরক্ষরেখা বরাবর মহাসাগরগুলির মধ্যভাগে নিরক্ষরেখার উভয় পাশে পূর্ব থেকে পশ্চিমগামী উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সৃষ্টি হয়। তো এটি আমরা এই চিত্রটির সাহায্যে বুঝবো। এখানেতে প্রশান্ত মহাসাগরে যে সমস্ত স্রোতগুলো বয়ে চলে তার ছবিটি এখানে দেওয়া হয়েছে। তো দেখো নিরক্ষীয় যে উত্তর নিরক্ষীয় স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এই যে দুটো নিরক্ষীয় স্রোত পৃথিবীর আবর্তন গতির ফলেতে সব সাগরেতেই দেখতে পাওয়া যায়। তো এটা হচ্ছে নিরক্ষরেখা, দেখো এখানে লিখে দেওয়া রয়েছে এইটা হচ্ছে নিরক্ষরেখা এবং নিরক্ষরেখার উভয় পাশে অর্থাৎ এটা হচ্ছে উত্তর দিক এবং এটা হচ্ছে দক্ষিণ দিক। এবং পৃথিবীর আবর্তন গতির কারণেতে অর্থাৎ পৃথিবী যেহেতু পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে তার ফলেতে কি হচ্ছে না এই নিরক্ষীয় অঞ্চল বরাবর দুটি স্রোত সৃষ্টি হয়েছে, একটি হচ্ছে উত্তর নিরক্ষীয় স্রোত এবং দ্বিতীয়টি হচ্ছে দক্ষিণ নিরক্ষীয় স্রোত। তো এই স্রোত দুটি দেখো যে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে চলেছে, অর্থাৎ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করার কারণেতে এই দুটি স্রোত সৃষ্টি হয়েছে, যেটি কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে চলেছে, অর্থাৎ এদিকটা আমাদের পূর্ব দিক এবং এদিকটা হচ্ছে পশ্চিম দিক। তো দেখো এই যে অ্যারোটি দেওয়া রয়েছে উত্তর নিরক্ষীয় স্রোতের, এটি হচ্ছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে দেখানো হয়েছে। তো অর্থাৎ এই নিরক্ষীয় স্রোতটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে চলে এবং এটা উত্তর গোলার্ধের ক্ষেত্রে অর্থাৎ নিরক্ষরেখার উত্তর দিকেও একই রকমভাবে বয়ে চলে এবং নিরক্ষরেখার দক্ষিণ দিকে অর্থাৎ দক্ষিণ গোলার্ধেও দেখো এটি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বয়ে চলেছে। তো এইভাবে কিন্তু পৃথিবীর যে আবর্তন গতি রয়েছে সেই আবর্তন গতি সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে। আর একটা বিষয় এখানেতে উল্লেখ করতে হয় সেটা হচ্ছে কোরিওলিস বলের ব্যাপারটা। তো এখানে বলা হচ্ছে দেখো যে পৃথিবীর আবর্তনের ফলে সৃষ্ট কোরিওলিস বলের প্রভাবে সমুদ্র স্রোত নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে সোজা পথে প্রবাহিত না হয়ে ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে দিকে বিক্ষেপ ঘটে। অর্থাৎ দেখো আমরা জানি যে যে কোরিওলিস বল যে উৎপন্ন হয় পৃথিবীর আবর্তন গতির ফলেতে, সেই কোরিওলিস বল কি করে এই সমুদ্র স্রোতকে সোজা পথে প্রবাহিত হতে দেয় না। ঠিক যে নিয়ত বায়ুপ্রবাহ সংক্রান্ত যে ফেরেলের যে সূত্রটি রয়েছে কোরিওলিস বলের উপর ভিত্তি করে ফেরেল যে সূত্রটি দেন সেই সূত্রে বলা হয়েছিল মানে সেই সূত্রে বলা হয়েছে যে নিরক মানে উত্তর এবং দক্ষিণ গোলার্ধে নিয়ত বায়ু যখন প্রবাহিত হয় সেই নিয়ত বায়ু প্রবাহকালে উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে যায় এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়, মানে নিয়ত বায়ুর দিক বিক্ষেপ ঘটে। এই একই নিয়মটি কিন্তু সমুদ্র স্রোতের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য।
অর্থাৎ যে সমুদ্র স্রোতগুলি হয় এই উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে যে প্রবাহিত হয়, তো সেইটিও মানে সেই সমুদ্র স্রোত প্রবাহকালেও কিন্তু সোজা পথে প্রবাহিত হতে পারে না, উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে কিন্তু প্রবাহিত হয়ে থাকে। মানে সমুদ্র স্রোতেরও নিয়ত বায়ুর মতন সমুদ্র স্রোতেরও কিন্তু দিক বিক্ষেপ ঘটে থাকে এবং তার কারণই হচ্ছে পৃথিবীর আবর্তন গতি এবং সেই আবর্তন গতির ফলেতে যে কোরিওলিস বল তৈরি হয় সেই কোরিওলিস বলের প্রভাব। আর এখানে উদাহরণ হিসেবে বলা হয়েছে দেখো যে উত্তর প্রশান্ত মহাসাগরের উত্তরের উত্তর নিরক্ষীয় স্রোত ডান দিকে বেঁকে জাপান বা কুরোশীয় স্রোতের সৃষ্টি হয়। তো ছবিটি দেখলেই আমি ব্যাপারটা বুঝতে পারবো। দেখো যে এই যে উত্তর নিরক্ষীয় স্রোত যেটি তৈরি হয়েছে পৃথিবীর আবর্তন গতির ফলে, এর উপর যখন কোরিওলিস বল যখন প্রবাহিত মানে কাজ করছে তখন কি হচ্ছে, এটি এই প্রবাহিত মানে এই প্রবাহিত হচ্ছে এবং প্রবাহিত হয়ে ডান দিকে বেঁকে যাচ্ছে। এই ডান দিকে বেঁকে গিয়ে দেখো যে এই কুরোশীয় বা জাপান স্রোত সৃষ্টি করছে। তো এইভাবে পৃথিবীর যে আবর্তন গতি সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে এবং সেই স্রোতের ওপরেতেও কিন্তু কোরিওলিস বল যে প্রভাবটা ফেলে সেই বলের প্রভাবের ফলেতে সমুদ্র স্রোত কিন্তু উত্তর এবং দক্ষিণ গোলার্ধে ডান দিকে ও বাম দিকে কিন্তু বেঁকে প্রবাহিত হয়, অর্থাৎ দিক বিক্ষেপ ঘটে থাকে। এরপরে এতে আমরা দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে যেটি সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান বা অন্যতম কারণ হিসেবে আমরা জানি, সেটি হচ্ছে যে নিয়ত বায়ু প্রবাহ। পৃথিবীর ভূপৃষ্ঠের ওপর থেকে যে নিয়ত বায়ু, যে তিনটি নিয়ত বায়ু রয়েছে, আয়ন বায়ু, পশ্চিমা বায়ু ও মেরু বায়ু, এই তিনটি যে নিয়ত বায়ু প্রবাহিত হয় সেই নিয়ত বায়ুর প্রভাবে কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ এটি কিন্তু প্রধান কারণ, মানে পৃথিবীর যে নিয়ত বায়ু প্রবাহ সেই নিয়ত বায়ু প্রবাহ সমুদ্র স্রোত সৃষ্টির কিন্তু অন্যতম প্রধান কারণ। আর কিভাবে এটি সৃষ্টি করে থাকে সমুদ্র স্রোত? না, নিয়ত বায়ু প্রবাহগুলি সমুদ্রের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় সমুদ্রের উপরের জলরাশিকে নিজের প্রবাহের দিকে চালিত করে। অর্থাৎ সমুদ্রের উপর থেকে যখন সমুদ্রের যে বিরাট যে জলভাগ রয়েছে সেই জলভাগের উপর থেকে যখন নিয়ত বায়ু প্রবাহিত হয় তখন কি হয়, নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে মানে বায়ু প্রবাহের সঙ্গে সমুদ্র জলরাশির যে উপরিপৃষ্ঠ আছে সেই উপরিপৃষ্ঠের একটা ঘর্ষণ হয়। সেই ঘর্ষণের দরুন কি হচ্ছে, নিয়ত বায়ু প্রবাহের সঙ্গে মানে নিয়ত বায়ু প্রবাহ যেদিক থেকে যেদিকে প্রবাহিত হয় সেই দিক অনুযায়ী ওই ঘর্ষণের কারণেতে সমুদ্রের জলরাশি কিন্তু বয়ে চলে, মানে এক স্থান থেকে আর এক স্থানেতে বয়ে চলে এবং সমুদ্র স্রোতের সৃষ্টি করে থাকে। তো কিভাবে হয় দেখো, তিনটে যে নিয়ত বায়ু প্রবাহ রয়েছে অর্থাৎ উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর প্রভাবে আটলান্টিক মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে দুটি উষ্ণ স্রোত সৃষ্টি হয়, যথা উত্তর নিরক্ষীয় স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত। অর্থাৎ এইটি এই হচ্ছে আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোতসমূহ। তো এই যে আটলান্টিক মহাসাগরের যে দুটি স্রোত রয়েছে দেখো, এই যে উত্তর নিরক্ষীয় স্রোত, উষ্ণ উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ মানে উষ্ণ দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এই যে দুটি স্রোত রয়েছে এই দুটি স্রোত কিন্তু সৃষ্টি হয়ে থাকে নিয়ত বায়ু প্রবাহের কারণেতে আটলান্টিক মহাসাগরে এই দুটি স্রোত সৃষ্টি হচ্ছে নিয়ত বায়ু, বিশেষ করে যে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব যে আয়ন বায়ু আছে সেই আয়ন বায়ুর প্রবাহ পথকে অনুসরণ করে এই দুটি নিয়ত এই এই দুটি সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে থাকে। এবার দেখি পশ্চিমা বায়ু কী করছে। পশ্চিমা বায়ুর প্রভাবে আটলান্টিক মহাসাগরে উষ্ণ উপসাগরীয় স্রোত উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়ে থাকে। তো এই হচ্ছে উপসাগরীয় স্রোত আটলান্টিক মহাসাগরে, যেটি হচ্ছে পশ্চিমা বায়ুর যে প্রবাহ পথের যে যে জায়গাটা, যে অঞ্চলের উপর থেকে, সমুদ্রের যে অংশের উপর থেকে পশ্চিমা বায়ু প্রবাহিত হয়ে থাকে, সেই পশ্চিমা বায়ু যেদিক থেকে যেদিকে প্রবাহিত হয়ে থাকে সো সেদিক থেকেই উত্তর গোলার্ধেতে, তো এখান থেকে এই উপসাগরীয় স্রোত, উষ্ণ উপসাগরীয় স্রোত সৃষ্টি হয়েছে। তারপরে দেখো মেরুবায়ু কী করছে, মেরুবায়ুর প্রভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে সমুদ্র স্রোত প্রবাহিত হয়ে থাকে। আর যেমন আটলান্টিক মহাসাগরের শীতল ল্যাব্রাডর স্রোত, তো ল্যাব্রাডর স্রোত কোথায় রয়েছে না, এই হচ্ছে ল্যাব্রাডর স্রোত, এই যে এই এইখান থেকে ঢুকছে দেখো, এই জায়গাটা থেকে এই যে সাদ মানে নীল কালারের ডট দিয়ে দিয়ে দেখানো হয়েছে দেখো, এই যে এইটা হচ্ছে ল্যাব্রাডর স্রোত। তো এই যে ল্যাব্রাডর যে স্রোত হয় এটা মেরু অঞ্চল থেকে প্রবাহিত হয়ে থাকে, অর্থাৎ পৃথিবীর যে মেরু বায়ু রয়েছে, অর্থাৎ যে নিয়ত বায়ুর মধ্যে আরও একটি বায়ু যেটা মেরু বায়ু, সেই মেরু বায়ু যে অঞ্চলের ওপর থেকে, সমুদ্রের যে অংশের ওপর থেকে প্রবাহিত হয় সেই অংশের থেকে কিন্তু এই যে এখান থেকে এই ল্যাব্রাডর স্রোত প্রবাহিত হয়ে থাকে। তো ল্যাব্রাডর স্রোতের সম্পর্কে কি বলছে, এই যে যে পূর্ব থেকে পশ্চিম দিকে সমুদ্র স্রোত প্রবাহিত হয়, মানে মেরু বায়ুর প্রভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে স্রোত প্রবাহিত হচ্ছে, এবং এর মধ্যে একটি অন্যতম হচ্ছে যে এই আটলান্টিক মহাসাগরের এই শীতল যে ল্যাব্রাডর স্রোত এইটি। তো এইভাবে কিন্তু নিয়ত বায়ুপ্রবাহ, তোমরা সবাই মনে রাখবে যে সমুদ্র স্রোত সৃষ্টি যদি প্রধান কারণ জানতে চাওয়া হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু নিয়ত বায়ুপ্রবাহের কথাই কিন্তু বলবে। অর্থাৎ নিয়ত বায়ুপ্রবাহের সঙ্গে যে সমুদ্রের জলরাশির যে ঘর্ষণ, সেই ঘর্ষণের কারণেতে নিয়ত বায়ু প্রবাহ প্রবাহিত মানে অঞ্চল, সমুদ্রের যে অংশের উপর থেকে নিয়ত বায়ু প্রবাহিত হয়ে চলে সেই নিয়ত বায়ু প্রবাহের পথকে অনুসরণ করে সমুদ্রের জলরাশি কিন্তু এক স্থান থেকে আর এক স্থানে কিন্তু বয়ে চলে, অর্থাৎ সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে। এরপরেতে আমরা দেখব যে সমুদ্র স্রোত সৃষ্টিতে সমুদ্র জলের উষ্ণতা কিভাবে কাজ করে থাকে। তো নিরক্ষরেখা থেকে মেরুর দিকে সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের জন্য সমুদ্র জলের উষ্ণতা ক্রমশ বাড়তে থাকে, যার ফলে কি হচ্ছে না নিরক্ষীয় অঞ্চলে লম্ব সূর্যকিরণে সমুদ্রের জল অধিক উত্তপ্ত, প্রসারিত, হালকা হয়ে বহিঃস্রোত রূপে মেরু অভিমুখী হয়। যেমন উষ্ণ উপসাগরীয় স্রোত নিরক্ষীয় অঞ্চল থেকে সুমেরুর দিকে প্রবাহিত হয়ে থাকে। দেখো এই যে জায়গাটা রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে নিরক্ষরেখা, এবং নিরক্ষরেখার এই যে অংশটা, মানে নিরক্ষরেখার দুপাশের এই অংশটা এদিকে এবং এদিকে, এদিকে কি হয়, এই অংশটাতে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে, এবং যে কারণেতে কি হচ্ছে এখানকার যে জলরাশি আছে সেই জলরাশি উত্তপ্ত হয়, এবং উত্তপ্ত হওয়ার দরুন কি হয় না এটা হালকা হয়, এবং হালকা হওয়ার কারণেতে কি হয় বহিঃস্রোত রূপে, মানে সমুদ্রের জলের যে উপরি অংশের থেকে যে স্রোতটা প্রবাহিত হয় সেই বহিঃস্রোত রূপে এই সে উষ্ণ যে জলরাশি আছে সেই উষ্ণ জলরাশি প্রবাহিত হয় কোন দিকে না মেরু অঞ্চলের দিকে, তুলনামূলক ঠান্ডা অঞ্চলের দিকে বহিঃস্রোত হিসেবে প্রবাহিত হয়ে থাকে। এবং লক্ষ্য করলে দেখতে পাবে যে এই যে জায়গাটা রয়েছে অর্থাৎ নিরক্ষরেখার সংলগ্ন এই যে এই দিকে এবং এদিকে যে জায়গাগুলো, এখান থেকে দেখো অধিকাংশ স্রোত কিন্তু উষ্ণ স্রোত সৃষ্টি হয়েছে। অর্থাৎ এদিকে জলভাগটা উষ্ণ উত্তপ্ত থাকে, উষ্ণ থাকে, যে কারণে এইখান থেকে যে স্রোতগুলো তৈরি হচ্ছে সেই স্রোতগুলো উষ্ণ স্রোত হিসেবে তৈরি হচ্ছে এবং উষ্ণ স্রোত হালকা হয়, যে কারণে বহিঃস্রোত রূপে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হয়, তুলনামূলক ঠান্ডা অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এবং যার মধ্যে একটি দেখো রয়েছে উদাহরণ হিসেবে আমরা যেটা দেখেছি এই উপসাগরীয় স্রোত, অর্থাৎ এখান থেকে এই যে গিয়ে এখানে হচ্ছে উপসাগরীয় স্রোত কী হচ্ছে না সোজাই মেরু অঞ্চলের দিকে চলে যাচ্ছে, এই দিকটা উত্তর দিকটাতে চলে যাচ্ছে। আর কি হয় দেখো যে মেরু অঞ্চলে তির্যক সূর্য কিরণের কারণেতে সমুদ্রের জল শীতল, ঘন ও ভারী হয়ে অন্তঃস্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়। অর্থাৎ পুরো ব্যাপারটা উল্টো হয়। অর্থাৎ মেরু অঞ্চলেতে কি হয় না নিরক্ষরেখা, আমরা জানি যে নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় তত কি হয় না সূর্যরশ্মি তির্যকভাবে পড়তে থাকে, যে কারণে তাপের পরিমাণটা কম হয়। আর যে কারণে মেরু অঞ্চলেতে এই যে জলভাগটা এটা খুব ঠান্ডা থাকে, শীতল হয়, তো যে কারণে শীতল জল যেটা হয় সেটা ভারী হয় তুলনামূলক, যে কারণে মেরু অঞ্চল থেকে যে শীতল স্রোতগুলো প্রবাহিত হয়ে এই উষ্ণ অঞ্চলের দিকে আসে সেগুলো হচ্ছে অন্তঃস্রোত হিসেবে আসে, মানে বহিঃস্রোতের নিচ দিয়ে প্রবাহিত হয়ে থাকে, সমুদ্রের তুলনামূলক একটু গভীর অঞ্চল দিয়ে এই অন্তঃস্রোত প্রবাহিত হয় হয়ে এই দিকে আসে। দেখো এখান থেকে এই যে একটা স্রোত রয়েছে, দেখো পূর্ব গ্রিনল্যান্ড স্রোত বা এই যে ল্যাব্রাডর শীতল ল্যাব্রাডর স্রোত, এগুলো কিন্তু এই মেরু অঞ্চল থেকে ঠান্ডা যে স্রোত সেই স্রোত সৃষ্টি হয়ে কিন্তু প্রবাহিত হয়ে কোথায় কোন দিকে আসছে না এই যে তোমার উষ্ণ অঞ্চলের দিকে কিন্তু প্রবাহিত হয়ে আসছে। এই যে নীল কালারের যে ডট লাইনটা যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে শীতল স্রোত, আর লাল কালারগুলো হচ্ছে উষ্ণ স্রোত। তো এইভাবে কিন্তু সূর্যরশ্মির যে পতন কোণ এবং সেই পতন কোণের দরুন যে তারতম্যের যে তা পার্থক্য, অর্থাৎ সমুদ্র জলের যে উষ্ণতার যে হেরফের যেটা হয়, যে পার্থক্যটা হয়, সেই কারণেতেও কিন্তু সমুদ্র স্রোত কিন্তু সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ এই বহিঃস্রোত এবং অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়, মানে উষ্ণ স্রোত হালকা হওয়ার দরুন বহিঃস্রোত হিসেবে প্রবাহিত হচ্ছে, আর মানে শীতল শীতল স্রোত যেটা হয় সেটা হচ্ছে জলরাশি শীতল হওয়ার কারণেতে অন্তঃস্রোত হিসেবেতে প্রবাহিত হচ্ছে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ যেটি সমুদ্র স্রোত সৃষ্টিতে সাহায্য করে থাকে সেটি হচ্ছে সমুদ্র জলের যে লবণতা, সেই লবণতা। তো এখানেতে দেখো বলছে যে সমুদ্রের অধিক লবণাক্ত জল ভারী হওয়ায় অন্তঃস্রোত রূপে কম লবণাক্ত হালকা জলের দিকে বয়ে চলে, আর সমুদ্রের কম লবণাক্ত জল হালকা হওয়ায় সমুদ্রের উপরের অংশ দিয়ে বহিঃস্রোত রূপে অধিক লবণাক্ত জলের দিকে প্রবাহিত হয়, মানে উল্টোটা হয়ে থাকে। তো প্রথমে আমরা এটাকে বুঝি। দেখো সমুদ্রের যে অংশের জল খুব লবণাক্ত হয়ে থাকে, লবণাক্ত হওয়ার জন্যে যে সমস্ত জায়গাতে ধরো নদীর পরিমাণ কম, বৃষ্টিপাত কম হয় এবং বাষ্পীভবনের পরিমাণ যেখানে যে সমস্ত জায়গাতে বেশি হয় সমুদ্রের, সেই সমস্ত জায়গাতে কি হয় না জলের লবণতার পরিমাণটা অনেকটা বেশি, আর জলের লবণতা যত বেশি হবে সেই জল তত ভারী হয়ে পড়ে।
তো যে কারণেতে ভারী হওয়ার দরুন অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়ে থাকে, অর্থাৎ বহিঃস্রোতের নিচ দিয়ে অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়ে থাকে। কোথায় না তুলনামূলক কম লবণাক্ত যে জায়গা যেটা রয়েছে, হালকা লবণাক্ত, হালকা বলবো না, তুলনামূলক কম লবণাক্ত হালকা জলের দিকে বয়ে চলে। অর্থাৎ সমুদ্রের যে অংশের লবণতা বেশি সেই অংশের থেকে সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে তুলনামূলক কম লবণাক্ত যে সমস্ত জায়গা সেখানেতে প্রবাহিত হয়ে থাকে। আবার এর উল্টোটাও দেখা যায় যে সমুদ্রের কম লবণাক্ত যে জায়গাগুলো রয়েছে, অর্থাৎ যেখানে জলের লবণতা কম সেখানেতে কি হয়, জল হালকা থাকে। মানে যে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত বেশি হয়, নদীর পরিমাণটা বেশি, সেই সমস্ত জায়গাতে বাষ্পীভবনের পরিমাণটা কম, সেই সব মানে সেই সমস্ত জায়গাতে কি হয়, জলের লবণতার পরিমাণটা কম থাকে, অর্থাৎ হালকা হয়ে থাকে সমুদ্রের জল। এবং যে কারণে সেটি কি হয় না, উপরের বহিঃস্রোত হিসাবেতে প্রবাহিত হয়ে অধিক লবণাক্ত যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে প্রবাহিত হয়ে থাকে। অর্থাৎ বেশি লবণাক্ত যুক্ত যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে তুলনামূলক হালকা লবণাক্ত যে সমস্ত জায়গা সেখানেতে বয়ে আসে। আবার হালকা লবণাক্তযুক্ত জায়গা থেকে জল কি হয়, তুলনামূলক হচ্ছে অধিক লবণাক্তযুক্ত যে জায়গাগুলো রয়েছে তার দিকে প্রবাহিত হয়ে থাকে। যেমন দেখো, এই যে আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্যসাগরের দিকে জলরাশি বহিঃস্রোতের মূল কারণ হচ্ছে লবণতার পার্থক্য। অর্থাৎ এই যে আটলান্টিক মহাসাগর আর এইটা হচ্ছে আমাদের ভূমধ্যসাগর, তো এই যে আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্যসাগরের দিকে যে স্রোতগুলো বয়ে চলে সেই স্রোতগুলো কিন্তু বয়ে চলার যে মূল যে কারণ সেটা হচ্ছে সমুদ্র জলের লবণতার পার্থক্য। তোমরা মনে রাখবে এটা যে মানে দুটো ঘটনাই ঘটে, অর্থাৎ যখন লবণতা বেশি হয় তখন মানে যে সমস্ত জায়গাতে লবণতা বেশি সেই বেশি লবণাক্তযুক্ত জায়গা থেকে কম লবণাক্তযুক্ত জায়গার দিকে সমুদ্র স্রোত প্রবাহিত হয়, অন্তঃস্রোত রূপে প্রবাহিত হচ্ছে। আবার এর উল্টোটাও হয়, যেখানেতে ধরো লবণতার পরিমাণ কম, সেই কম লবণাক্তযুক্ত জায়গা থেকে বেশি লবণাক্তযুক্ত জায়গাতে হচ্ছে সমুদ্র স্রোত বহিঃস্রোত হিসেবেতে প্রবাহিত হয়ে থাকে। এরপরে আমরা পরের যে কারণটি রয়েছে সেটি দেখব, অর্থাৎ সমুদ্র জলের ঘনত্ব। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি কারণ সমুদ্র স্রোত সৃষ্টির। দেখো কী কীভাবে এই সমুদ্র জলের ঘনত্ব সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে। দেখো, সমুদ্র জলে লবণতা বৃদ্ধি পেলে ঘনত্ব বৃদ্ধি পায়, অর্থাৎ পৃথিবীর যে সমস্ত সমুদ্রের যে যে জায়গাতে জলের লবণতা বেশি সেখানে কিন্তু সমুদ্র জলের ঘনত্ব বেশি। আর ঘনত্ব বেশি হলে মানে অধিক ঘনত্বযুক্ত জল ভারী হয়, যে কারণে তো অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। আর কম ঘনত্বযুক্ত হালকা জল বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়ে থাকে। মানে এখানে তো সেই লবণতা অনুযায়ী যেভাবে সমুদ্রের জল প্রবাহিত হয় মানে স্রোত হিসেবে, ঠিক তেমনই ঘটছে। অর্থাৎ যদি ঘনত্ব বেড়ে যায় লবণতার কারণেতে, যদি লবণতা বৃদ্ধি পাওয়ার দরুন যদি সমুদ্র জলের ঘনত্ব বৃদ্ধি পায় তাহলে সমুদ্রের জল কী হয়, ভারী হয়ে পড়ে। তখন কি হয়, অন্তঃস্রোত রূপে তুলনামূলক কম লবণাক্ত অর্থাৎ কম ঘনত্বযুক্ত যে সমস্ত স্থান রয়েছে সেখানেতে প্রবাহিত হচ্ছে। আবার এর উল্টোটা দেখা যায় যে যদি কম ঘনত্বযুক্ত হয়, অর্থাৎ লবণতার পরিমাণ যদি কম থাকে, তাহলে সমুদ্র জলের ঘনত্বও কমবে এবং সমুদ্র জল হালকা হয়ে পড়বে। তখন কী হবে, বহিঃস্রোত রূপে তুলনামূলকভাবে যে সমস্ত জায়গাতে বেশি লবণতা রয়েছে, অর্থাৎ ঘনত্ব যেখানেতে বেশি, সেই দিকেতে জল প্রবাহিত হয়ে থাকবে। এবং এখানেতেও কিন্তু এই ভূমধ্য সাগরের জিব্রাল্টার প্রণালীতে এই ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ এই যে আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্য সাগরেতে, অর্থাৎ এই যে আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্য সাগরের এই যে জিব্রাল্টার হয়ে যে স্রোতগুলো প্রবাহিত হয়, সেইখানেতে কিন্তু এই লবণতা এবং তার থেকে সৃষ্টি হওয়া যে ঘনত্ব, সেই ঘনত্বের কারণ কিন্তু দায়ী। এরপরে আরও একটি কারণ রয়েছে, যেটা হচ্ছে বরফের গলন। কিভাবে হয় দেখো, যে বরফের গলনের ফলে সমুদ্রে স্বাদু জলের মিশ্রণ ঘটলে জলের ঘনত্ব কমে যায়। এই স্বল্প ঘনত্বের জল বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়। অর্থাৎ আমরা জানি কি যে বরফ বা হিমবাহ, হিমবাহ গলা জলেতে জলেতে কী হয় না লবণতাটা কম কম থাকে, বরফের বরফেতে লবণতার পরিমাণটা কম। তো যে কারণেতে কি হয় যে বরফ যখন গলতে থাকে তখন সমুদ্রের জলে যদি মেশে সেই বরফ গলা জল বা হিমবাহ গলনের ফলেতে যে জলটা যদি মেশ মিশতে থাকে তখন কি হয়, স্বাদু জল, অর্থাৎ যেটা আর কি লবণতাহীন, মানে যে লবণতা কম বা লবণতা হীন যে জলটা যেটা রয়েছে স্বাদু জল, সেই জলের মিশ্রণ ঘটলে সমুদ্রে কি হয়, যে অংশে মিশ্রণটা ঘটছে সেইখানেতে সমুদ্র জলের ঘনত্ব কমে যায়, মানে লবণতা কমতে থাকে। মিষ্টি জল বা স্বাদু জল মিশতে থাকলে লবণতা কমতে থাকবে এবং সেই কারণেতে তার সঙ্গে সঙ্গে কিন্তু ঘনত্বও কিন্তু কমতে থাকবে। আর ঘনত্ব কমে থাকলে কী হবে, সমুদ্রের জল হালকা হবে এবং হালকা হওয়ার দরুন কী হবে, বহিঃস্রোত হিসাবে প্রবাহিত হয়ে থাকবে। আর কী হয় দেখো যে এই পৃথিবীর উভয় মেরু প্রদেশে অধিক বরফের গলনেতে শীতল স্রোত ও বহিঃস্রোত রূপে প্রবাহিত হয়, যেমন পূর্ব গ্রিনল্যান্ড স্রোত। অর্থাৎ দেখো এই যে আমাদের মেরু অঞ্চল রয়েছে, সেই মেরু অঞ্চলেতে এই বিশ্ব উষ্ণায়নের কারণেতে যে বরফ গলছে আস্তে আস্তে, যার কারণেতে কী হচ্ছে সমুদ্রতে বরফ গলা জল অর্থাৎ স্বাদু জল মিশছে, যে কারণেতে মেরু অঞ্চলের যে জলের যে লবণতা, সেই লবণতার পরিমাণটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। যে কারণেতে কিন্তু মেরু অঞ্চলেতে আমরা জানি যে শীতল স্রোত কিন্তু বহিঃস্রোত হিসেবে প্রবাহিত হয় না, কারণ শীতল স্রোত ভারী হয়, অন্তঃস্রোত হিসেবে প্রবাহিত হয়। কিন্তু মেরু অঞ্চলেতে দেখা যায় বিশেষ করে এই যে পূর্ব যে গ্রিনল্যান্ড স্রোত আছে, অর্থাৎ এই যে দেখো এই যে আটলান্টিক মহাসাগরের এইখান থেকে যে পূর্ব যে গ্রিনল্যান্ড স্রোত রয়েছে, এই স্রোতটা এই স্রোতটা কি হচ্ছে বহিঃস্রোত হিসেবে প্রবাহিত হচ্ছে, কারণ এখানেতে বরফ গলে যে জলটা আসছে সেই জলটাই গ্রিনল্যান্ডের যে সমস্ত হিমবাহ রয়েছে বা মেরু অঞ্চলের হিমবাহর যে বরফ রয়েছে সেটা গলে এইখানে সমুদ্রের জলেতে এখানটাতে মিশছে, যে কারণে এখানতে স্বাভাবিকভাবেই সমুদ্রের জলের যে লবণতা বা ঘনত্ব সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, যে কারণেতে শীতল স্রোত অন্তঃস্রোত হিসেবে কিন্তু এখানে তার প্রবাহিত হচ্ছে না, এখানেতে বহিঃস্রোত হিসেবে, কারণ হালকা হয়ে পড়ছে, যে কারণেতে বহিঃস্রোত হিসেবেতে প্রবাহিত হচ্ছে।
এই পূর্ব গ্রিনল্যান্ড স্রোত। আচ্ছা, তারপরেতে দেখো যে উপকূলের যে আকৃতি, এই উপকূলের আকৃতিও কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি করে থাকে। কিভাবে না উপকূলে বাধা পেয়ে একটি স্রোত দুটি শাখায় বিভক্ত হয়। কখনো দুটি স্রোত উপকূলে ধাক্কা খেয়ে মিলিতভাবে উপকূলের প্রায় সমান্তরালে প্রবাহিত হয়। যেমন আটলান্টিক মহাসাগরের নিরক্ষীয় স্রোত ব্রাজিলের সেন্ট রক অন্তরীপে ধাক্কা খেয়ে দুটি শাখায় বিভক্ত হয়। অর্থাৎ দেখো এই যে আটলান্টিক স্রোত মহাসাগরেতে নিরক্ষীয় স্রোত, তো আটলান্টিক মহাসাগরেতে এই যে নিরক্ষীয় যে স্রোত রয়েছে, দেখো এখানেতে এই যে নিরক্ষীয় স্রোত, এই জায়গাটা, এই যে দক্ষিণ যে নিরক্ষীয় স্রোত যেটা রয়েছে দেখো এইটাকে বলছে। তো এইটা এই জায়গাটায় হচ্ছে এইটা এই জায়গাটা হচ্ছে ব্রাজিলের সেন্ট রক অন্তরীপ, এই হচ্ছে এই জায়গাটাতে ব্রাজিল, দক্ষিণ আমেরিকার এই জায়গাটায় ব্রাজিল রয়েছে, আর এইখানটাতে সেন্ট রক অন্তরীপ। তো এইখানটাতে দক্ষিণে নিরক্ষীয় স্রোত কি হচ্ছে, ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে কি হচ্ছে দুটি শাখায় বিভক্ত হচ্ছে। দেখো এখান থেকে একটা শাখা এরকম বিভক্ত এদিকে চলে গেছে উত্তর দিকে, আর একটা শাখা এদিকে দক্ষিণ দিকে চলে এসছে। এরকমভাবেও কিন্তু হয় যে সমুদ্রের একটা স্রোত ধরো সমুদ্রের কোনো একটি অংশেতে, বিশেষ করে এই মানে এরকম কোনো মানে শৈলশিরা বা কোনো জায়গাতে ধাক্কা খেয়ে বা ডুবন্ত যে শৈলশিরা যেগুলো থাকে সেখানেতে ধাক্কা খেয়ে দুটি শাখা মানে দুটি শাখাতে বিভক্ত হয়। এরকমই সেন্ট রক অন্তরীপে ঘটছে, যে দক্ষিণ নিরক্ষীয় স্রোত এই জায়গাটাতে সেন্ট রক অন্তরীপ যেটা রয়েছে সেখানে ধাক্কা খাচ্ছে, ধাক্কা খেয়ে দুটি শাখায় উত্তর দিকে একটি শাখা গেছে এবং দক্ষিণ দিকে একটি শাখাতে বিভক্ত হয়েছে। এবং শুধু বিভক্ত হয় না, আবার দেখা যায় যে কোনো কোনো সময় যে ধাক্কা খেয়ে মিলিতভাবে উপকূলের প্রায় সমান্তরালে প্রবাহিত হয়, মানে ধাক্কা খেয়ে একদিকে যে চলে গেল সেটা আবার আরেকটি স্রোতের সঙ্গে মিলে যাচ্ছে এবং মিলে গিয়ে আবার উপকূলের পাশ থেকে কিন্তু প্রবাহিত হয়, যেটা এখানেতেও দেখতে পাওয়া যায়। দেখো এই যে আটলান্টিক মহাসাগরের নিরক্ষীয় স্রোত, এটা দক্ষিণ নিরক্ষীয় স্রোত হবে, যে দক্ষিণ নিরক্ষীয় স্রোত ব্রাজিলের সেন্ট রক অন্তরীপে ধাক্কা খেয়ে দুটি শাখা বিভক্ত হচ্ছে। কি হচ্ছে না উত্তরমুখী ক্যারিবিয়ান স্রোত, এই যে দেখো এই যে উত্তর দিকে যেটি চলে যাচ্ছে এটা হচ্ছে এই যে ক্যারিবিয়ান স্রোত, এই যে এই ক্যারিবিয়ান স্রোত, এবং দক্ষিণমুখী হচ্ছে ব্রাজিল স্রোত, অর্থাৎ এই যে দক্ষিণ দিকে যেটা যাচ্ছে এটা হচ্ছে এই যে ব্রাজিল স্রোত। আর এরপরেতে কি হচ্ছে দেখো যে উত্তরমুখী এই যে ক্যারিবিয়ান স্রোত, অর্থাৎ এদিকের এই যে এই যে ক্যারিবিয়ান স্রোত এটা ক্যারিবিয়ান সাগরেতে প্রবেশ করছে, এই জায়গাটা হচ্ছে ক্যারিবিয়ান সাগর। তো এই জায়গাটায় যখন প্রবেশ করছে এটা হচ্ছে ক্যারিবিয়ান স্রোত হচ্ছে, আর প্রবেশ করে এটা আরও উত্তর দিকে চলে যাচ্ছে। ধরো এই যে এখান থেকে দেখো এই যে উপকূলের সমান্তরালে আরও উত্তর দিকে চলে যাচ্ছে এবং নিরক্ষীয় স্রোত মানে উত্তর দিকে যে নিরক্ষীয় স্রোত রয়েছে, দেখো এই যে উত্তর নিরক্ষীয় যে স্রোত, এই যে এই যে উত্তর নিরক্ষীয় স্রোত এদিক থেকে আসছে, আর এদিক থেকে এই যে ক্যারিবিয়ান স্রোতটি রয়েছে, এই দুটো স্রোত এখানটাতে মিলিত হচ্ছে, এই জায়গাটাতে এই জায়গাটা মিলিত হয়ে আবার আরও উত্তর দিকে চলে যাচ্ছে। তো এরকমভাবে কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি হয়ে থাকে যে সমুদ্রের কোনো অন্তরীপে বা কোনো উঁচু শৈলশিরাতে ধাক্কা খেয়ে দুটি শাখাতে বিভক্ত হচ্ছে, সেই দুটি শাখা দুদিকে চলে যাচ্ছে। আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে একটি শাখা অপর অন্য একটি স্রোতের সঙ্গে মিলিত হয়ে প্রবাহিত হচ্ছে।
আর এরপরে আমাদের সর্বশেষ যে গুরুত্বপূর্ণ যে কারণটি রয়েছে সেটা হচ্ছে ঋতু পরিবর্তন, যেটিও সমুদ্র স্রোত সৃষ্টিতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। তো ঋতু পরিবর্তনের ফলে যে সমুদ্র স্রোত কীভাবে সৃষ্টি হচ্ছে না, এই ঋতু পরিবর্তনের ফলে সাময়িক বায়ু প্রবাহের দিকের সঙ্গে তাল মিলিয়ে সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হয়। অর্থাৎ বিশেষ করে এই যে সাময়িক যে বায়ু প্রবাহগুলো হয়, যেগুলো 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 সমুদ্রের উপর থেকে প্রবাহিত হয়ে থাকে, তো এই সাময়িক বায়ু ঋতু অনুযায়ী মানে প্রবাহিত হয়ে থাকে। এর যে দিক, প্রবাহের দিক ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়। যেমন মৌসুমি বায়ু একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাময়িক বায়ু, যেটি এই ভারত মহাসাগরের উপর দিয়ে প্রবাহিত হয়ে থাকে এবং এই মৌসুমি বায়ু ঋতু অনুযায়ী প্রবাহিত হয়ে থাকে। ঋতু অনুযায়ী মৌসুমি বায়ুর যে প্রবাহের দিক সেটি পরিবর্তিত হয়, আর সেই প্রবাহর পথটাকে অনুসরণ করে কিন্তু ভারত মহাসাগরের যে সমুদ্র স্রোতগুলো আছে সেগুলো কিন্তু কিছুটা হলেও প্রবাহ মানে প্রভাবিত হয়ে থাকে। তো কীভাবে হয় দেখো, যে মৌসুমি বায়ু প্রবাহের ফলে গ্রীষ্মকালে ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত এবং শীতকালে বিপরীতমুখী উত্তর পূর্ব মৌসুমি স্রোত প্রবাহিত হয়ে থাকে। তো দেখো এই যে আমাদের ভারতবর্ষের এই যে রয়েছে, আর এই দেখো এখানেতেই উত্তর পূর্ব মৌসুমি স্রোত আর এইটা দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। অর্থাৎ যখন গ্রীষ্মকাল হয় তখন কি হয় না, মৌসুমি বায়ু ভারতবর্ষের দক্ষিণ পশ্চিম দিক থেকে, মানে এই ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে ভারতের মধ্যে ঢোকে। তখন এই যে মৌসুমি স্রোতটি তৈরি হয়েছে, এই মৌসুমি স্রোতটি কিন্তু দক্ষিণ পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। অর্থাৎ যেহেতু এদিক থেকে মৌসুমি বায়ু ঢুকছে দক্ষিণ পশ্চিম দিক থেকে, তো সেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর পথকে অনুসরণ করে গ্রীষ্মকালে মৌসুমি যে স্রোত, বিশেষ করে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত কিন্তু এদিক থেকে প্রবাহিত হচ্ছে। আবার যখন শীতকাল যখন চলে আসে তখন মৌসুমি বায়ুর প্রবাহ পথ উল্টে যায়, মানে বিপরীত দিকে হয়, অর্থাৎ উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে থাকে। আর উত্তর পূর্ব দিক থেকে যেহেতু প্রবাহিত হয় সেই কারণে দেখা যাচ্ছে দেখো যে এদিক থেকে তখন প্রবাহিত হচ্ছে। দেখো এই যে লাল অ্যারোটা এদিক থেকে দেখাচ্ছে আর এটা আগেরটা, তো এইদিকে। তো এরকমভাবে কিন্তু মৌসুমি বায়ু প্রবাহ, অর্থাৎ বিশেষ করে যে সাময়িক বায়ু আছে সেই সাময়িক বায়ুর প্রবাহের পথ যেহেতু ঋতু অনুযায়ী পরিবর্তিত হয়, সেই পরিবর্তন অনুযায়ী কিন্তু সমুদ্র স্রোতের দিকও কিন্তু পরিবর্তিত হয়ে থাকে। অর্থাৎ যেটা ভারত মহাসাগরেতে সবথেকে ভালো লক্ষ্য করা যায়, কারণ মৌসুমি বায়ু একটি আদর্শ সাময়িক বায়ুর উদাহরণ, আর যেটি কিন্তু ভারত মহাসাগরে যে মৌসুমি স্রোত আছে এই মৌসুমি স্রোতের যে প্রবাহ পথ সেটিকে কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। আর সবশেষে যেটি বলবো সেটা হচ্ছে দেখো যে ঋতুভেদে জলের উষ্ণতা ও লবণতার তারতম্য হয়। গ্রীষ্মকালে অধিক বাষ্পীভবনের জন্য লবণতা বেশি হয়, আবার বর্ষায় স্বাদু জলের যোগানের জন্য লবণতা ও ঘনত্ব কম হয়। আর এইভাবেই সমুদ্র স্রোত উৎপত্তিতে ঋতুভেদ প্রভাব বিস্তার করে থাকে। অর্থাৎ এই যে জলের উষ্ণতা, লবণতা ইত্যাদি যে ব্যাপারগুলো আছে এগুলো কিন্তু ঋতু অনুযায়ী নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর একটু আগেই যেটা আমরা জানলাম যে উষ্ণতা এবং লবণতা যার উপরেতে ঘনত্ব নির্ভর করছে সমুদ্র জলের, সেটি কিন্তু ঋতু অনুযায়ী নিয়ন্ত্রিত হয়ে থাকে। তো যে কারণে ঋতু পরিবর্তন কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টির কিন্তু একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবে কিন্তু বিবেচিত হয়, কারণ এর এই অনুযায়ী কিন্তু উষ্ণতা, লবণতা, ঘনত্বের পার্থক্য কিন্তু দেখতে পাওয়া যায়। মানে গ্রীষ্মকালে ধরো গ্রীষ্ম ঋতু যখন আসে গ্রীষ্মকালেতে তখন সমুদ্রের জল উষ্ণ হয়, বাষ্পীভবন বেড়ে যায়, যে কারণে লবণতার পরিমাণটাও বাড়তে থাকে আর ঘনত্বও বেড়ে যায়। আবার শীতকালেতে সমুদ্র জলের বাষ্পীভবনের পরিমাণ কমে যায়, জল ঠান্ডা থাকে এবং লবণতা কম থাকার কারণেতে দেখা যায় যে ঘনত্বটাও কিন্তু কম থাকে। তো এইভাবে কিন্তু ঋতু পরিবর্তন সমুদ্র স্রোত সৃষ্টিতে কাজ করে থাকে। আর একদমই শেষে যেটা বলবো সেটা হচ্ছে দেখো যে একটি কারণ, শুধুমাত্র যে একটি কারণ সমুদ্র স্রোত সৃষ্টির জন্যে দায়ী তা কিন্তু নয়, যে কটা কারণ আজকে আলোচনা করলাম পরপর এই সব কটা কারণ কিন্তু সম্মিলিতভাবে সমুদ্র স্রোত সৃষ্টিতে কিন্তু কাজ করে থাকে। কোনো কোনো জায়গাতে দেখা যায় কোনো কোনো কারণ বেশি কাজ করছে, আবার কোনোটি কম কাজ করছে, কিন্তু তোমরা সবাই মনে রাখবে যে সমুদ্র স্রোত কিন্তু সৃষ্টি হয় এই সবকটা কারণের সম্মিলিত কাজ করার ফলেতে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি আমি এখানেতেই শেষ করছি। সবাই ভালো থেকো, thank you.